কক্সবাজার সেই কলাতলী বিচে সারা রাত জার্নি করে এই আরামে ঘুম হারাম করে কিন্তু চলে আসছি এই সমুদ্র সৈকত। বারবার এখানে আসতে হয়েছে আমার, কেননা এই সমুদ্র সৈকত আমাকে টানে। আমরা দুদিন থাকবো সারা রাত। কিন্তু জানেন বন্ধুরা যে আমরা গাড়ি করে সারা রাত জেগে ঘুম হারাম করে কিন্তু এখানে এসেছি। আমাদের সোনার বাংলা ট্যুরিজমের সঙ্গে কিন্তু আরো অন্য অন্য ট্যুরিস্ট কিন্তু আছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল সমুদ্র সৈকত, একটির পর একটি ঢেউ আছড়ে পড়ছে, সারি সারি লোক কিন্তু বসে আছে। শুধুমাত্র এই সমুদ্র সৈকতের, বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু শত শত বললে ভুল হবে, হাজার হাজার দর্শনার্থী কিন্তু এই কক্সবাজারের কলাতলী, লাবণী এবং সুগন্ধা বিচে, পাটুয়ারটেক, ইনানি বিচ সহ বিভিন্ন বিচে কিন্তু অবস্থান করছে। আমরা একটি ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে ইনি কোথা থেকে আসছে, বা আমরা বিভিন্ন দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দেখেন দর্শক, কিভাবে একটির পর একটি ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র পাড়ে। শত শত মানুষ কিন্তু বিচে অবস্থান করছে। এই প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে কিন্তু শত শত দর্শনার্থী কিন্তু এখানে এসেছে। প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকবেন, দেখতে থাকেন আজকের সমুদ্র ভ্রমণের আধিপত্য পুরোটা আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে দেখেন কি সৃষ্টিকর্তার কি কুদরতি নিয়ম কানুন। দেখেন একটির পর একটি ঢেউ কিন্তু আছড়ে পড়ছে সমুদ্র সৈকতের পাড়ে। হাজার হাজার দর্শনার্থী কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে এসেছে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের নিয়ে কিন্তু এখানে এসেছে। আপনারা দেখছেন একটির পর একটি ঢেউ কিন্তু আছড়ে পড়ছে। আমরা দুদিন এই সমুদ্র সৈকত এরিয়ায় থাকবো এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা গোপালগঞ্জ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আসলাম, পথে কি করেছি, আমরা কি খেয়েছি। আমাদের কিন্তু পানিতে আক্রমণ করছে এই সমুদ্রের ঢেউ, কিন্তু হঠাৎ হঠাৎ কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সারি সারি মানুষ কিন্তু বসে আছে, সারি সারি কেউ বা ফটো সেশন করছে। দেখেন আমাদের ইয়াং ভাইয়েরা কিন্তু ফটোশুট করছে। বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন কিন্তু এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু এসেছে। আমরা কথা বলার চেষ্টা করব যে আমাদের এই যে ফটোগ্রাফাররা আছে, এনারা কিন্তু এখানে ফটো সেশন করে দেন নির্ধারিত একটি মূল্য পরিশোধ করে। অনেক বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এসেছে। দেখছেন প্রশান্তি নিয়ে কিন্তু ইনি সমুদ্র স্নান করলেন। কোন জেলা থেকে এসেছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে এসেছেন। সিলেট হচ্ছে সৌন্দর্যের লীলাভূমি, সেটা রেখে কেন এই কক্সবাজারে আসলেন আপনি?
খুব প্রসিদ্ধ বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, উনি জানাচ্ছিলেন কক্সবাজারটা অনেক প্রসিদ্ধ, সারা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ সমুদ্র সৈকত এটি।
I think Cox's Bazar beach is the best beach in the world. That's I come this place here.
এই আমরা জানলাম একজন পর্যটকের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে। এরকম ক্যামেরা পার্সনরা কিন্তু তারা নির্ধারিত মূল্য পরিশোধ করে থাকেন। আমরা আরেকটু জানার চেষ্টা করব যে এই যে আমাদের একজন ক্ষুদে ট্যুরিস্ট, তুমি কোথা থেকে এসেছো?
আমি সিলেট থেকে এসেছি।
কারা কারা এসেছে পরিবারের?
আমি আমার আম্মু আব্বু আসছি, আর এখানে এসে অনেক এনজয় লাগতেছে, খুব ভালো লাগতেছে খেলাধুলা।
হ্যাঁ, আমরা এরকম কিন্তু হাজার হাজার খুদে ট্যুরিস্ট কিন্তু তাদের বাবা মায়ের সঙ্গে কিন্তু এসেছেন, এটা আমরা দেখাতে চাই। এখানে আকর্ষণীয় একটি রিসোর্ট রয়েছে বড় মাপের, সেটি হচ্ছে সাইমন। এটি খুব নামকরা একটি হোটেল মোটেল এবং 5 স্টার মানের হোটেল কিন্তু এটি। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারি কিন্তু মানুষ বসে আছে তার পরিবার পরিজন এবং প্রিয়জনদের নিয়ে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এই বঙ্গোপসাগরের যে সৌন্দর্য এটি উপভোগ করার জন্য কিন্তু এসেছে। আমাদের সোনার বাংলা ট্যুরিজমের সঙ্গেও কিন্তু অনেকেই এসেছে, আমাদের আইনজীবী ফ্যামিলি এসেছে, শিক্ষক ফ্যামিলিও কিন্তু আমাদের সোনার বাংলা ট্যুরিজমের প্যাকেজ ট্যুরে কিন্তু এসেছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের একটা ভাই আমাদেরকে হাত নেড়ে অভ্যর্থনা জানালো। আপনি কোন জেলা থেকে এসেছেন? কোন জেলা থেকে এসেছেন?
ঢাকা থেকে ভাই।
একাই এসেছেন? একা কি সমুদ্রে পড়ে মজা হয়?
না, একা কেন, বন্ধু বান্ধবের সাথে।
আচ্ছা, বন্ধু বান্ধব নিয়ে এসেছে, বান্ধবী নেই আর কি, বন্ধু আছে শুধু। এরকমটাই আমরা জানলাম যে বন্ধুদের নিয়ে কিন্তু এসেছে। আমরা এখানে কিন্তু আপনারা বিভিন্ন ইভেন্ট পেয়ে যাবেন, বিভিন্ন পানি ঢেউ কিন্তু একটির পর একটি ঢেউ কিন্তু এখানে এসে পাড়ে আছড়ে পড়ছে, আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এটা কিন্তু একটা সৌন্দর্য যে না ঢেউ ঢেউ কিন্তু এই যে একটা শিশু, একটা বাবুকে নিয়ে কিন্তু তার আম্মা বসে আছে সমুদ্র পাড়ে। বাবুটা একটু হাই বলো আমাদেরকে। বাবু কিন্তু অনেক ছোট এবং তার মার সঙ্গে বসে আছে কিন্তু। এরকম আরো বাবুরা কিন্তু এখানে আছে, সারি সারি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, সারি সারি কিন্তু এখানে মানুষ ছাতার নিচে বসে আছে, বসে বঙ্গোপসাগরের বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতের সৌন্দর্য কিন্তু উপভোগ করছে। আমরা কথা বলার চেষ্টা করব যে কেন মানুষ এখানে বারবার আসে এবং কি কারণে আসে, আমরা এটা কিন্তু জানার চেষ্টা করব। যে বাবুকে নিয়ে কিন্তু এই যে আরেকটা আপা এখানে সমুদ্রে অবস্থান করছে, আমরা দেখানোর চেষ্টা করব যে একটির পর একটি ঢেউ কিভাবে আছড়ে পড়ছে পাড়ে। আমরা আমাদের বিভিন্ন ট্যুরিস্টদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কিভাবে তারা এখানে আসলো, কত টাকা খরচ হলো এবং বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এসেছে। আমরা এটা সেই সাইমন 5 স্টার মানের যে হোটেল মোটেল, সেই সাইমন পাড়েই কিন্তু এটা একেবারে ডলফিন চত্বর থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা এই সমুদ্র সৈকতে পৌঁছে যাবেন। আর এখানে ক্যামেরা পার্সনরা আছে, দেখেন অল্প বয়সী ছেলে মেয়েরা কিন্তু তাদের টি শার্ট পরে কিন্তু এখানে পানিতে গা ভিজাচ্ছেন, প্রশান্তি নিচ্ছেন এই বঙ্গোপসাগরের যে বিশ্বের সর্ববৃহৎ। আমরা এই ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপর দিয়ে কক্সবাজার যে বিমানবন্দর রয়েছে সেটি দিয়ে কিন্তু উড্ডয়ন করে এটি হয়তোবা ঢাকা নয়তো সিলেট এর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এরকম বিভিন্ন ইভেন্ট কিন্তু এখানে দেখা যায় যে অনেকে রেস করছে এখানে। এই যে আমাদের ভাইরা কিন্তু নামবে, এরা খুব পালোয়ান, কেননা এরা সমুদ্রকে উপেক্ষা করে এরা চলে যাবে অনেক দূরে, এমনটাই কিন্তু আমরা জানছি। এরকম এরকম নিশানা দেওয়া আছে যে কোথায় আপনি নামতে পারবেন, কোথায় পারবেন না। দেখেন একটির পর একটি ঢেউ কিন্তু আছড়ে পড়ছে পাড়ে এবং আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত এটি, যেটির আয়তন 120 কিলোমিটার, যা বিশ্বের অদ্বিতীয় একটি এক ঢালাও সমুদ্র সৈকত। আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা এরপরে কোথায় যাব, কোথায় থাকব, কি খাবো এবং কোথায় কম খরচ এর হোটেল মোটেলে থাকা যায় এবং খাবার খাওয়া যায়। আমরা জানানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা, যেখানে এসে আপনারা কিন্তু এই ধরনের ক্যামেরা পার্সনদের দিয়ে ফটো শ্যুট করে নিতে পারেন। নির্ধারিত একটি তাদের মূল্য তালিকা আছে, সেটা পরিশোধ করে। আপনারা দেখছেন আমরা কিন্তু কলাতলী বিচে, কলাতলী যে বিচ, সেখানে কিন্তু আমরা অবস্থান করছি। এরকম এরকম যারা ব্যবসায়ীরা আছে তাদের কাছ থেকে আপনারা এরকম সিট আসন ভাড়া করে কিন্তু আপনারা বসতে পারবেন ঘন্টা চুক্তিতে। এখন কত টাকা মূল্য ভাই বর্তমানে?
30 টাকা করে ঘন্টা।
30 টাকা প্রতি ঘন্টা। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, বলা বলি করে নেবেন যে আমরা এতটুকু সময় বসবো এবং এত টাকা আমরা দিতে চাই। তবে এটি একটি নির্ধারিত মূল্য যে 30 টাকা প্রতি ঘন্টা। দর্শক আপনারা দেখছেন কিন্তু একটির পর একটি ঢেউ কিন্তু আছড়ে পড়ছে। বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত এটি। সঙ্গেই থাকবেন, আমরা আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব।